সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো আজকের এই ভিডিওর বিষয়টি ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটির নাম হলো ধনী হবার মন্ত্র। আপনারা যদি কেউ অল্প সময়ের মধ্যে ধনী হতে চান, নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চান, টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলতের মালিক হতে চান, তাহলে ভিডিওতে দেওয়া ধনী হওয়ার মন্ত্রটি আপনারা যে কেউ ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। ভিডিওতে দেওয়া ধনী হওয়ার মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও একশো পার্সেন্ট কার্যকারী একটি মন্ত্র। আপনারা যদি কেউ ভিডিওতে দেওয়া নিয়ম মেনে ধনী হওয়ার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে অল্প কিছু দিনের মধ্যে নিজের জীবনটাকে নিজে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলতের মালিক হয়ে যেতে পারেন। তাহলে আপনারা কিভাবে ধনী হওয়ার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন আর কিভাবে ব্যবহার বা প্রয়োগ করলে ধনী হতে পারেন? প্রথমত আপনাদের মন্ত্রটি একশত নয় বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। প্রথমত আপনাদের এই কয়টা নিয়ম মানতে হবে, তাহলে মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন ধনী হওয়ার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আমাদের সমাজে কিন্তু গরিব বা ধনী লোক আমরা দেখতে পাই। হয়তো অনেকের টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলতের অভাব নাই, আবার অনেকেরই থাকার মতো কোনো জায়গা নাই। সেই ক্ষেত্রে বা সেই সূত্রে আপনি যদি ওই সকল ধনী লোকের মতো অল্প সময়ের মধ্যে টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক হতে চান, তাহলে এই ধনী হওয়ার মন্ত্রটি আপনি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তাহলে আপনারা কিভাবে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে ধনী হতে পারেন?
এই মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করতে হলে আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার হোক অথবা কোনো মঙ্গলবার। একটি সাদা কাগজে লাল কলমের কালি দ্বারা ধনী হবার মন্ত্রটি লিখতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের গায়ে ধারণ করতে হবে। এইভাবে সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারলে অল্প সময়ের মধ্যে আপনার ভাগ্যটা পরিবর্তন হতে পারে। আপনিও অন্য লোকের মতো ধনী হতে পারেন, টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক হয়ে যেতে পারেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া কারো কোনো কিছু জানার থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সকলে মনে দৃঢ় বিশ্বাস রেখে ভালো কাজের উদ্দেশ্যে ধনী হওয়ার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে অল্প সময়ের মধ্যে নিজেকে নিজে পরিবর্তন করে।